বন্ধুরা, যেহেতু মন্ত্রিসভা মানে ক্যাবিনেট ডিসিশন হয়ে গেছে যে আগামী 7 থেকে 8ই সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে, তাহলে আমি কাট অফের ব্যাপারে আমি ফাইনাল আমার অবজারভেশনটা দিয়ে দিচ্ছি। প্রথমেই বলে রাখছি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ওপিনিয়ন। আমি অন্যান্যদের বা অন্য কোনো ইউটিউবারদের ভিডিও থেকে আমি কোনো কিছু আমি কপি করিনি। আমি আমার আগামী ভিডিওগুলো তোমরা দেখে নাও, আমি যে প্রিভিয়াসলি যে প্রেডিকশনটা দিয়েছি সেই প্রেডিকশনের উপর ভিত্তি করেই আমি তোমাদেরকে আবার আমি জানাচ্ছি যে যদি সব কিছু সঠিকভাবে হয়, যেমন গ্রুপ সিতে ইউআরদের কাট অফ গিয়েছিল 57%, 57 point something percent গিয়েছিল, মানে 114.25 বা 50 এরকম হয়েছিল, 57% গিয়েছিল। সেখানে কিন্তু 1980টা পোস্ট ফিল আপ হয়েছিল, সবগুলো হয়নি। আর টেকনিক্যাল রেজিগনেশনও দিয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা মনে রাখবে, যখন এই জেআরবিটি পরীক্ষা হয়েছিল তখন কিন্তু করোনা ছিল। 57% কিন্তু অনেক অনেক হাই গেছে, এত বেশি হাই যাবার কথা ছিল না গ্রুপ সিতে, এটা 50% যাবার কথা ছিল, 50%। তোমরা 2020-র যে টিসিএস টিপিএস হয়েছে সেখানে দেখবে যে 43% স্কোর করেছে সেও আজকে টিসিএস টিপিএস হয়েছে ওই 2020-তে, দেখবে তোমরা বিশ্বাস না হলে। এত লো নেমেছে, তাহলে জেআরবিটি কেন নামবে না? আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে গ্রুপ ডিটা, গ্রুপ ডিতে কত যাবে? আমি তো বলছি 45 to max to max 50 যাবার কথা, আমার অবজারভেশনের কথা আমি জানাচ্ছি। কেন? প্রথমত, যারা গ্রুপ ডি দিয়েছে তাদের মধ্যে সিংহভাগ গ্রুপ সিও দিয়েছে, এবং গ্রুপ সিতে যারা 100 অ্যাবাভ স্কোর করেছে এবং যারা সিলেকশন পেয়েছে, আমি আগে সিলেকশন যারা পেয়েছে তাদের কথা বলছি, ওদের মধ্যে কিন্তু কিছু সংখ্যক গ্রুপ ডির মধ্যেও খুবই ভালো স্কোর করেছিল।
তারপর যারা 100 অ্যাবাভ পেয়েছে তারাও কিন্তু গ্রুপ ডিতে ইন্টারভিউ দিয়েছে। এবং মিসেলেনিয়াস পোস্ট, এই টিপিএসসি পরিচালিত মিসেলেনিয়াস পোস্ট, সেখানে সুপারভাইজার, তারপর আরও কী কী পোস্ট ছিল, পঞ্চায়েত এই এক্সিকিউটিভ মেম্বার নাকি যেন একটা মানে পোস্ট ছিল সেরকম পঞ্চায়েতের ডিপার্টমেন্টের, পঞ্চায়েত এক্সিকিউটিভ ম্যানেজার এরকম একটা ছিল। তো সেখানেও অনেক JRBT candidate পেয়ে গেছে। তারপর বাইরের ক্যান্ডিডেট অনেকে আসবে না, 100 জনের মধ্যে 80 জন কি 90 জনই আসবে না, কারণ ওরা বাইরে চাকরি পেয়ে গেছে। তাহলে এটার কাট অফ নিচে নামতে, ড্রপ করতে বাধ্য। আর এটা যদি ড্রপ না করে তাহলে এখানে ঘোটালা, <laughs> আমি আগে থেকে বলে দিচ্ছি, এটা ড্রপ করতে বাধ্য। কারণ আরেকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ্রুপ সিতে ইউআরদের সবচেয়ে লোয়েস্ট 79 যে স্কোর করেছিল রিটেনে, তাকে ইন্টারভিউর জন্য কল করা হয়েছিল। এবং আমি কানাঘুষো শুনতে পেয়েছি গ্রুপ ডিতে নাকি যে 30 স্কোর করেছে তাকেও নাকি ডেকেছে ইউআর। এমনই যদি হয়, গ্রুপ সিতে কিন্তু অনেকগুলো different types of post ছিল, কিন্তু গ্রুপ ডিতে সেটা নেই। গ্রুপ সিতে different types of post ছিল, technical as well as non technical, কিন্তু এখানে টেকনিক্যাল নন টেকনিক্যালের কোনো বালাই নেই। এখানে লাতারে ডেকেছে। কেন ডেকেছে? এখন আমি 79-এর কথা কেন বলছি? এটা তো পাবলিশ করেছে, অক্টোবরে পাবলিশ করেছিল, এই সেপ্টেম্বরের 13/9/2023-এ রেজাল্ট পাবলিশ করেছিল গ্রুপ সির। আর এখন এক বছর পর, 7 থেকে 8 সেপ্টেম্বর, প্রায় এক বছর এই গ্রুপ ডির রেজাল্ট পাবলিশ হচ্ছে। হাস্যকর বিষয়। তখন ওই 13/9/2023-এর রেজাল্টের পর অক্টোবর মাসের খুব সম্ভবত 7 তারিখ কিংবা 10, হ্যাঁ, এরকমই 7 তারিখ cut off marks publish করেছিল। সেখানে 79 ছিল লোয়েস্ট, এবং 79-এর সঙ্গে যদি তোমরা ভাইভা ভয়েসে 30 অ্যাড করো তাহলে হয় 109, তাহলে এটা 114.25, 114 দশমিক, মানে এর উপর কিভাবে হয়, কাট অফ কী করে যায়, কি করে যায়? তাহলে তোমরা 79 যে পেয়েছে তাকে কেন তোমরা ডেকেছো, কেন? নাম্বার 1 প্রশ্ন। নাম্বার 2, JRBT Gr. D-তে যে লোয়েস্ট 30 পেয়েছে তার সঙ্গে যদি তুমি প্লাস 15 করো তাহলে হয় 45, 45।
যদি ইউআর 30 সত্যিই ডেকে থাকে, তাহলে 45। তো আমি সেই কারণেই বলছি, মানে ইদার 45 অর 50, তার মধ্যেই থাকবে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ওপিনিয়ন, তোমরা মিলিয়ে নেবে। তার উপর যদি যায় তাহলে ঘোটালা, এবং ঘোটালা হবেই, হবেই, বাধ্য ঘোটালা হতে। গ্রুপ সিতে হয়েছে, গ্রুপ ডিতে হবে না? হায় হায় হায়, আয় হায় হায়, হবেই হবে, গ্যারান্টি হবে, আমার জবান গ্যারান্টি। চলো বন্ধুরা, আমি আমার ওপিনিয়ন জানিয়ে দিলাম। আমিও তো লেখালেখি করে, অত অ্যানিমেশন দিয়ে আমারও তো দরকার নেই। আমি যা বলবার আমি সিধা বলি। আমি ডাইরেক্টলি বলেছি 45 টু 50, তাও যদি মানে স্বচ্ছতা মেনটেন করে হয়, আর নাহলে তো আমি বলবো 40-তে নামা উচিত, 40। ক্যান্ডিডেট কোথায়? ক্যান্ডিডেট কোথায়? যারা দিয়েছে, যারা 30 পেয়েছে, তাদেরকে যদি 15 আপন 15ও দেয়, তাহলে ওরা 45 পাবে। তাহলে যদি 45 পেয়ে থাকে, তাহলে তো এটা আরও নিচে নামা উচিত। তাই আমি বলছি কাট অফ মার্কস অনেক নিচে নামবে। আর যদি দেখো তোমরা কেউ যদি এই মানে রিটেনে 45 পেয়ে থাকো, তারপরও তোমরা চাকরি পাওনি, অবশ্যই কেস করবে, অবশ্যই। যদি কাট অফ মার্কস 50 অ্যাবাভ থাকে, এটা হবে বাটপারি, বাটপারি। কোনো মতেই 45, মানে জোরে গেলে 50, এর বেশি যাবার কথাই না। আর ভাইভাতে কেউ যদি চুপ করে বসে থাকে, শুধু নিজের মানে ইন্ট্রোডাকশনও দেয়, তাহলে ভাইভাতে আউট অফ 15 7 মার্কস দিতে বাধ্য, 7, 7 মার্কস দিতে বাধ্য, 7 অ্যান্ড হাফ আর কি, 7 অ্যান্ড হাফ, কারণ পয়েন্টে ওরা তো পয়েন্টে ক্যালকুলেশন করে, তাই 7 অ্যান্ড হাফ দিতে বাধ্য, 50% দিতে বাধ্য। এই হচ্ছে কথা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে। তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো তোমরা বন্ধুরা, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও ডিং টং করে। জয় হিন্দ।